আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা কিছু শাড়ি নিয়ে আসছি, সম্পূর্ণ পাটি শাড়ি অবিশ্বাস্য দামে নিয়ে আসছি আপনাদের জন্য। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম পক্ষ থেকে সম্পূর্ণ জিরা স্টোনের কাজ করা। তো এই শাড়িগুলো আমরা অবিশ্বাস্য দামে দিচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে দেখবেন আপনারা। একবারে নিত্য নতুন ডিজাইনের কিছু পাটি শাড়ি চলে আসছে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে N206 তৃতীয় তলা। এছাড়াও আমাদের ভিডিওর স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা এই শাড়িগুলো নিতে চান। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মিষ্টি কালারের ভিতরে এই শাড়িটার আপনার চারটা কালার, প্রত্যেকটা কালার ইউনিক কালার ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র দিচ্ছি 2650 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। নর্মালি আপনারা যেখান থেকে কিনতে যান 3,500 থেকে 4,000 টাকা লাগবে। সম্পূর্ণ কাটিং পাড়ের আর পিওর স্টোনের, সম্পূর্ণ জিরা স্টোনের কাজ করা, হোয়াইট কালার স্টোন, যেটাকে ডায়মন্ড স্টোন বলে, হোয়াইট কালার স্টোনের কাজ করা এই শাড়িগুলো অবিশ্বাস্য দামে। যারা চাচ্ছেন যে গিফটের জন্য কিংবা নিজেরা পরার জন্য পার্টি ফাংশনে, অবশ্যই এই শাড়িগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন 150 টাকায়। অর্ডার কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা শাড়ি পছন্দ হলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, আর যদি পছন্দ না হয় শাড়ি রিটার্ন করে দিবেন। একবার অবিশ্বাস্য দামে মাত্র 2650 টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা ডিজাইন আছে আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, দুইটা ডিজাইনে নিয়ে আসছি। একটা হচ্ছে একটু গর্জিয়াস লুকিংয়ের কাজ করা, আর একটা হচ্ছে একটু হালকা কাজের ভিতরে, একবারে আনকমনের ভিতরে, সম্পূর্ণ uncommon colour, lavender colour, white golden colour এবং মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন অসম্ভব সুন্দর কালার এগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে পার্টি ওয়ার্কের শাড়ি। যারা ভাবতেছেন যে একটু কমে রিজনেবল প্রাইসে শাড়ি কিনবেন, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের শাড়িটি এসে ভিজিট করে যাবেন, আমরা কি ধরনের পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য প্রত্যেক দিনে নতুনত্ব কিছু ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসলাম।
কিছু কাজ করা শাড়ি, তো প্রত্যেকটা শাড়ি দিচ্ছি বিভিন্ন কালারের ভিতরে ইউনিক ডিজাইনের, এবং প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ধামাকা প্রাইস অনলি মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। যারা এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 2650 টাকা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু।